হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন পর চলে আসলাম বড় ভিডিও নিয়ে ভয়েসে। তো আমি চলে গেছি আজকে মালদায় এক সুন্দর পার্কে। পার্কে এসেই দেখতে পেলাম সামনে দাবা খেলা আর চাঁদ। চাঁদ দেখে রাস্তা দিয়ে এগোতে এগোতেই সামনে দেখতে পেলাম রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে এগোতে এগোতে এদিকে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে একটা পাহাড়ের মতো। ওখানে আছে দুটো হরিণ। হরিণের তার পাশে রয়েছে দু অনেকটি গাছপালা। গাছপালার সাইডে সাইডে রয়েছে এই যে ছোট্ট ছোট্ট ঘরগুলা। ঘরগুলো কিন্তু কাড়ি দিয়ে বানানো আছে, বাঁশের আর কাড়ি। খুব সুন্দর লাগছে। যদি তোমরা এসে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানাও এটা কোন জায়গা, আর যদি না জানো তাহলে আমি পরে বলে দিচ্ছি এই জায়গাটা কোথায়, কিভাবে তোমরা আসলে এই সুন্দর জায়গাতে আসতে পারবে। তারপর এগোতে এগোতে এদিকে আস্তে আস্তে চলে আসলাম এই যে বাচ্চাদের খেলনার এখানে। বাচ্চাগুলো এখানে দেখো কত সুন্দর করে খেলছে। এই যে দেখো কত সুন্দর খেলছে। আর তার পাশে রয়েছে দেখো বাঘ, দুটা বাচ্চা। আর এদিকে দেখো আস্তে আস্তে এখানে দেখা যাচ্ছে দুটা হরিণ আছে। এটা পাহাড়ের মতো যে দেখা যাচ্ছিল, ওইখানে দুটা এই দুটা হরিণ আছে। হরিণ হরিণের পাশে এদিকে রাস্তা, আর রাস্তার এপাশে দেখো কত সুন্দর একটা পুকুর। পুকুরের ধারে ধারে খুব সুন্দর সুন্দর গাছপালা। গাছপালা কিন্তু খুব সুন্দর লাগে। তারপর এদিকে আছে রাস্তা, রাস্তার ধারে ধারে এপাশেও রাস্তা আর এপাশে পুকুর। পুকুরের ধারে ধারে গাছগুলা খুব সুন্দর। আর হলো এদিকে দিয়ে যেতে যেতেই তারপর আবার পুকুর এখানে আসলাম। এটা হলো অন্য পুকুর, ওটা ছিল আলাদা, এটা হলো আলাদা। তো দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর আসছে, কি বলবো। এখানে যদি তোমরা এসে থাকো প্লিজ কমেন্টে জানাও, আর না এসে থাকলে তাও জানাও। আর যারা যারা এসছো তাদেরকে তো আর কি বলবো, তাদের মতো তাদেরকে বলার মতো আর কিছু নেই, কেন তারা এসেছে। আর যারা যারা আসোনি তাদেরকে বলছি, যারা যারা এখনও এই পার্কে আসোনি প্লিজ একবার এসে দেখো, খুব সুন্দর লাগবে। অসাধারণ ভিউ, আর ভিডিও বলো ফটো বলো খুব সুন্দর আসবে সব দিকেই। কি বলবো, এত সুন্দর জায়গা, এটা না আসলে খুবই মিস করবে। আর হ্যাঁ, তোমরা যদি বলো যে হ্যাঁ এই পার্কটা কোথায়, তো আমি বলে দিচ্ছি তোমাদের ঠিকানা। মালদা মালদা যে রথবাড়ি আছে, রথবাড়িতে আসবে, এসে কোনো টোটোকে বলবে যে হ্যাঁ আমরা বেলাশেষ পার্ক যাব। বেলাশেষ পার্ক বললেই টোটোওয়ালা নিয়ে চলে আসবে। তিরিশ টাকা ভাড়া লাগবে। তিরিশ টাকা ভাড়া দিয়ে বেলাশেষ পার্ক তুমি চলে আসতে পারবে। আর আসলে দেখতে পাবে কত সুন্দর ভিউ, ভিতরে এত সুন্দর জায়গা, কি বলবো বলার মতো না। আর তার পাশে দেখো আমরা এদিকে চলে এসে একটা ব্রিজের মতো এখানে আছে। ব্রিজের পাশে দেখো পুকুর আছে। পুকুরের এখানে দেখো অনেক সুন্দর সুন্দর মাছ আছে, বড় বড়, কি বলবো মাছগুলোকে দেখতে কিন্তু দারুণ লাগছিল। এত সুন্দর মাছ, কি বলবো, দেখতে খুব সুন্দর লাগছে। পুকুরের মধ্যে তো ভেসে ভেসে উঠছে, অনেক সুন্দর লাগছে। তার পাশে দেখো এদিকে ভিউটা খুব সুন্দর, গাছপালা, সবুজ গাছপালা, কত একটা সুন্দর একটা জায়গা। দেখো পুকুরের ধারে ধারে কিন্তু ফের বসার মতো একটা জায়গাও আছে। সবাই বসে বসে পুকুরে মাছ দেখতে পারবা, বা বসে থাকতে পারবা, গল্প করতে পারবা, ঠান্ডা হাওয়া খেতে পারবা।
খুব সুন্দর লাগে।